শালা চোর।
পড়াচ্ছি রে,
মাস্টার কেটে দেবো।
মাস্টারকে সব বলছিস রে?
আর অনেক হাগা হয়। এতটাই গরম পড়ছে যে সহ্য করতে পারা যাচ্ছে না। আর এত তাড়াতাড়ি সাইকেল চালিয়ে আসছি, ঘেমে গেছি, এক রোদ এক গরম। তো এখন আমি একটা ফল খাবো, যে ফলটি আমাদের ভারতবর্ষের মধ্যে দুইটি রাজ্যে পাওয়া যায়। এক হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে অতিরিক্ত হারে আছে, আর দুই হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুর কিছু কিছু জায়গাতে আছে। তো বন্ধুরা সব চলে এসছে, এবার আমার পালি, তো আমি এখন যাব। আর একটু যে ফলটা খাবো সেই ফলটা আমি তোমাদেরকে শেয়ার করব যে কি ফল খেতে যাচ্ছি আমি। আর এই ফলটা যদি বাজারে যদি কিনে খাওয়া যায় তো এক একটা পিস ম্যাক্সিমাম 10 টাকা থেকে 15 টাকা নেয়। আর সেই ফলটাই আমরা খাবো ফ্রিতে, নিজে থেকে পারবো। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল অতিরিক্ত হারে। আর এই ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় যায় এই ফলটা। যদি দেখা যায় যে দিল্লি মুম্বাই, দিল্লি মুম্বাইয়ের মতন জায়গাতেও কিন্তু এই ফলটা ট্রান্সফার হয় ওয়েস্ট বেঙ্গল থেকে। গরমকালে এই ফলটার চাহিদাও অনেক। তো এখানে চলে এসেছে অরিন্দম, এবং অরিন্দমের গ্রামের যেসব দু চারটা বন্ধু আছে তারা চলে এসছে। আর আমার বাড়ি থেকে অরিন্দমের বাড়ি হচ্ছে ম্যাক্সিমাম 3 কিলোমিটার, 3 থেকে 3.5 কিলোমিটার। আমি তো অনেক এক্সাইটেড আছি যে বছরের প্রথম ফল আজকে প্রথম মুখে দেবো।
একটা ভিডিও তো দেখতে হবে। খুন আগে খুন,
তো রোদের
আগে খুন করে দেবো আগে। আরে খুন
কি কারণে মারছো ভাই ছেলেটাকে?
শালা চোর।
আর গার্লফ্রেন্ড সে ধরা পড়ে গেছিল, আমি ধরেছি।
পড়াচ্ছি রে।
মাস্টার কেটে দেবো।
মাস্টারকে সব বলছিস রে?
এই মালটা
এ হচ্ছে <laughs> সেই ফল, আর এই
সবসময় হোড়া মতো লাই।
পিসা লাগলে খাবো না,
ফলের জন্য ঝামেলা লাগিয়ে দিছে।
করে খেয়ে নিবো জলটা।
তোর এতটুকু দরকার ছিল?
পিসা লেগে গেলে হ্যাঁ দরকার ছিল বলে তো খেলাম, না তো খেতাম।
ওইটা দে, ওইটা তো ভালো আছে, এটা দে আমার
এইসব বাড়া জীবন। এই বোকা চোদা ছিল বাড়া।
তো এই হচ্ছে সেই ফল, আর এই ফল খাওয়ার জন্যই তো এই দুই বন্ধুদের ঝামেলা লাগিয়ে দিয়েছে এখন।
মাদার চো।
তো ফার্স্ট টাইম ট্রাই করছি বছরের প্রথম ফল। আর এই ফল যদি দোকানে যদি কিনতে যাওয়া যায় তো ম্যাক্সিমাম 10 থেকে 15 টাকা এমনি নিয়ে নেয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাস্টার বৌদি ডাকলে খেতে।
এই মাছ গামছা দিতে বাল তোর বৌদি তুই যাবি না?
লিচু ফেল, তবে আর একটু কচি হলে ভালো হতো,
তোকে বলেনি তোমার কেন বলবে? কোথায় খাওয়াবে?
একটু বয়স হয়ে গেছে তো, দিয়ে
এই কোথায় খাওয়াবে?
আমি জানি না,
এবার উঠতে চাইছে না।
কেন তোকে বলেনি রে?
তবে
বলেনি মনে হয়, বলেনি,
হ্যাঁ
তালের একটা
কি বলছিস?
বলেনি।
খাসিয়ত আছে খুবই খারাপ,
সত্য বলেনি?
ও আমাকে তো মামি বলতে বলে তাই বললাম।
যেমন তালের এই যে এই অংশটা যদি খাওয়া যায় তো পেট কামড়ায় আর অনেক হাগা হয়, তো এই ভাইটা বলছে, কিন্তু আমি যতটুকু জানি অনেক পেট কামড়ায়, যে কারণে ওষুধ খেতে গেলে পরে, ওরে বাস রে, ওষুধ খেতে গেলে বসুরাম কাকার কাছে যেতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি।
প্রচুর আগা হয়।
পাপচা বুঝলি, আরসিবি যদি জিতে যায় বধু, ওই পাপচা বধু, আরসিবি যদি জিতে যাবে বাবা ভিক্ষা দিয়েছে, এটা জেনে দিবে।
তো তালটা দেখে মনে হচ্ছে অনেক জালি হবে।
হ্যাঁ আরসিবি এই হলো নাকি?
একজন বলছে মাংস ভাত খাবো আরসিবি জিতলে। সৌরভ।
ওই তো জয়দেব মামুর আছে আনলিমিটেড সিঙ্গারা, মাস্টারকে খাওয়াবে যদি আরসিবি জিতে।
ভিক্ষা দিবে রে ভাই, আমার যত সম্ভব ভিক্ষা পাবে।
ওই তালটা ভালো, তালটা ভালো মানে
এ হচ্ছে সেই মাল।
গাঁড়ে দম থাকা দরকার, বিরাট কোহলির গাঁড়ে দমই নাই,
মালকুড়ি।
বিরাট কোহলির গাঁড়ে দম আছে।
এই তোমার ভুল পথে চলেছিস বানায়, কোনো খুনাখুনি হয়ে যাবে মানে।